আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পেট্রো বাংলার MCQ এক্সামের প্রস্তুতির জন্য ক্লাস হিসেবে আজ আমরা ANALOGY দেখব, কিছু GRE BASED ANALOGY. এখানে প্রথম যে প্রশ্নটি আছে স্যাডেটিভ ড্রাউজিনেস। স্যাডেটিভটা হচ্ছে কি? এটা হচ্ছে ড্রাউজিনেস, তন্দ্রানুভব। স্যাডেটিভ মানসিক অস্থিরতা প্রশমন করার ঔষধ, স্নায়বিক উত্তেজক। এটা অ্যান্সার হবে কি? ডি নম্বর অপশন, অ্যানথেস্টিক নামনেস। অ্যানথেস্টিক কি করে? অবশ করার ঔষধ, অ্যানেস্থেটিক। অ্যানেস্থেটিক ডি নম্বর অপশন, এটা হচ্ছে কি অবশ করার ঔষধ, যার দ্বারা নামনেস বা লয়ার কোর্টরুম। লয়ার একজন আইনজীবী, তার কাজ হচ্ছে কোথায়? কোর্টরুমে। এটা হচ্ছে তার কাজের স্থান। এটা এ হচ্ছে গ্ল্যাডিয়েটর অ্যারিনা। আমি ডিটেলস পড়ছি না, মূলত ডিটেলস পড়ছি না বা সবগুলি দেখে দেখাচ্ছি না, কারণ এখানে আমরা লিখিত একটা ব্যাখ্যা এখানে দেখতে পাচ্ছি, যেটা আপনারা একটু পজ করে দেখে নিতে পারবেন, যার জন্য ভিডিওটা লেন্থ যেন বেশি বড় হয়ে না যায় আমি প্রত্যেকটা বিষয় আলাদাভাবে বলছি না, শুধু প্রশ্নটা আর অ্যান্সারটা এটা নিয়ে ডিসকাস করছি। তো কি হয়েছে, লয়ার হচ্ছে কোর্টরুম, লয়ারের কাজ এখানে মূলত লিঙ্ক আপ করতে হয়। হ্যাঁ, এই প্রথম ওয়ার্ড যে ইয়া টপিক আছে, প্রথম যে দুইটা ওয়ার্ড থাকে, এই দুটো ওয়ার্ডের মধ্যে সম্পর্ক আইডেন্টিফাই করতে হয়। সেই সম্পর্ক অনুসারে নিচের কোন অপশনে ঠিক একই রকম সম্পর্ক আছে সেটা আইডেন্টিফাই করতে হয়। এটা হচ্ছে অ্যানালজির যে ফ্যাক্ট। কি হচ্ছে তাহলে, লয়ার লয়ারের সাথে কোর্টরুমের কি সম্পর্ক আছে? যারা আইনজীবী তাদের কাজের স্থানটা হচ্ছে কোথায়? কোর্টরুমে, ঠিক আছে। আর গ্ল্যাডিয়েটর যারা মুষ্টিযোদ্ধা, তাদের রোমের প্রাচীন পেশাদার মল্লযোদ্ধা, তাদের স্থান, কাজের স্থান হচ্ছে কোথায়? অ্যারিনা বা রণক্ষেত্র, ঠিক আছে। এটা হলো এখানে ফ্যাক্ট যেটা আমরা বলতে চাচ্ছিলাম।
কার্টিসি, কিউরিসিটি, নো, হ্যাঁ অনেক বেশি জানার ইচ্ছাকে কিউরিসিটি বলে। জানা, নো মানে তো জানা, এই অনেক বেশি জানার ইচ্ছা যদি হয় তখন সেটাকে বলে কিউরিসিটি। হুম, এটা হবে কি, এটা হচ্ছে এই যে আমরা ট্রাভেল আর ওয়ান্ডার লাস্ট, হুম, যারা ট্রাভেল অনেক বেশি ভ্রমণ করে তাদেরকে ওয়ান্ডার লাস্ট বা ভ্রমণ পিপাসু বলে, হুম, আকাঙ্ক্ষা। তারপরে হচ্ছে ফ্রুগাল, মাইজারলি, হ্যাঁ ফ্রুগাল মানে মিতব্যয়ী আর মাইজারলি মানে কৃপণতা। দেখেন অনেক বেশি মিত, অতিরিক্ত মাত্রায় মিতব্যয়ী যদি কেউ হয়ে যায় তখন তাকে আমরা বলছি মাইজারলি, কৃপণতা, অতিরিক্ত। হ্যাঁ, এখানে দেখেন কনফিডেন্ট, অ্যারোগ্যান্ট। কনফিডেন্ট মানে হচ্ছে আত্মবিশ্বাসী, অতিরিক্ত মাত্রায় আত্মবিশ্বাসী হলে তাকে সে উদ্যত হয়ে যায়, অ্যারোগেন্ট হয়ে যায়। এবার কি বলছে antidote poison, antidote poison, poison থেকে নিষ্কৃতি পেতে আমাদের অ্যান্টিডোট দরকার হয়। আবার লেথার্জি টনিক, হুম, ক্লান্তি, ক্লান্তি থেকে নিষ্কৃতি পেতে আমাদের টনিক দরকার হয়, শক্তিবর্ধক, বলবর্ধক ওষুধ। স্টেজিয়ান ডার্ক, স্টেজিয়ান মানে হচ্ছে ঘুটঘুটে অন্ধকার, ডার্ক মানে তো অন্ধকার, ঘুটঘুটে মানে অতিরিক্ত ডার্ক যেটা সেটা হচ্ছে স্টেজিয়ান। তাহলে এটার অ্যান্সার হিসেবে হচ্ছে লো অ্যাবিসমাল। লো মানে হচ্ছে নিচু আর অ্যাবিসমাল মানে হচ্ছে বেশি গভীর, তাহলে অতিরিক্ত লো, হ্যাঁ অনেক বেশি লো যদি হয় তখন সেটা হচ্ছে অ্যাবিসমাল। হচ্ছে ওরশিপ স্যাক্রিফাইস। দেখেন ওরশিপ করতে যা তারাই ওরশিপ বা পূজা অর্চনা করে যারা স্যাক্রিফাইস করার মানসিকতা রাখে, হুম, ওরশিপ স্যাক্রিফাইস। এখানে দেখেন বা যাদের এই যোগ্যতা আছে, হ্যাঁ স্যাক্রিফাইসের যোগ্যতা আছে তারাই ওরশিপ করে। প্রেডিকশন আগুরি, প্রেডিকশন হচ্ছে কি ভবিষ্যৎবাণী, ভবিষ্যৎবাণী তারাই করতে পারে যাদের ভবিষ্যৎ দ্বারা বিদ্যা আছে, বিদ্যা সিনোনিমাস। ইভানসেট ডিসঅ্যাপিয়ার, ইভানসেট ডিসঅ্যাপিয়ার, ইভানসেট মানে কি বলিয়ান বা বিস্মৃতি, ইভানসেট বলিয়ান জিনিস, ডিসঅ্যাপিয়ার অদৃশ্য হয়, ইভানসেট বিলীয়মান আর কি, বিলীয়মান, ইভানসেট সরি বিলীয়মান, বিস্মৃতি, হ্যাঁ ডিসঅ্যাপিয়ার হয়। তাহলে কি হবে এটা? প্লেইন্ট ইয়েল্ড, বাধ্যগত বসমান, প্লেইন্ট ইয়েল্ড।
আব্রিট রিপ্রোচ, আব্রিট প্রচন্ড নিন্দা বা তিরস্কার, রিপ্রোচ মানে তিরস্কার। দুইটা দেখেন একটা সিনোনিম, একটা সিনোনিম সমর্থক শব্দ, এই ধরনের একটা সম্পর্ক। বা ডট লাইক, অ্যালাইক ডট লাইক সমর্থক শব্দ, অতিরিক্ত ভালোবাসা, পছন্দ করে, ডট। তারপর হচ্ছে fragile break, fragile break, fragile মানে ভঙ্গুর, ফ্রাজিল ব্রেক মানে ভাঙা, এটাও দেখেন সিনোনিমাস, ঠিক আছে। তাহলে কি ফ্লেমেবল বার্ন, ফ্লেমেবল বার্ন মানে দাহ্য পদার্থ, এগুলো সহজে পুড়ে যায়। মার্টার ইনডিস্টিংক্ট, মাটার বিড়বিড় করা, ইনডিস্টিংক্ট অস্পষ্ট, দেন বিড়বিড় যেটা করে সেটা তো অস্পষ্টই হয়। দেন হচ্ছে ড্রোন মনোটোনাস, ড্রোন হচ্ছে ড্রোন হচ্ছে কি একঘেয়ে কথা বলা, ঠিক আছে, মনোটোনাস বিরক্তিকর কথা বলা। তারপর হচ্ছে ফল্ট ফাইন্ডার, ক্রিটিসাইজ, যারা দোষ খোঁজেন, ফল্ট ফাইন্ডার যারা দোষ খোঁজেন, সমালোচনা করে, একই ধরনের ব্যক্তি। এর কি হবে? আরবিট্রেটর, মেডি আরবিট্রেটর, আরবিট্রেটর একটা মধ্যস্থতাকারী, মেডিয়েট মধ্যস্থতা করবে, আরবিট্রেটর মধ্যস্থতাকারী, মধ্যস্থতা করবে। ফল্ট ফাইন্ডার যারা দোষ ত্রুটি খোঁজে তারা ক্রিটিসাইজ করবে, সমালোচনা করবে। পেস্ট, ইরিক্সাম, পেস্টটা কি ছিল, ইরিক্সাম কি ছিল? পেস্ট হচ্ছে কীট পতঙ্গ, কীট পতঙ্গ একটা বিরক্তিকর, যে ইরিক্সাম বিরক্তিকর, কীট পতঙ্গ বিরক্ত বিরক্তি করে, ঠিক আছে। এক্সপার্ট, প্রফিসিয়েন্ট দক্ষ, যারা বিরক্তি আপদ বা বিপদ বালাই, এক্সপার্ট দক্ষ ব্যক্তি, প্রফিসিয়েন্ট দক্ষ ব্যক্তি, সিনোনিমাস। তারপর হচ্ছে প্রলগ, নোভেল, প্রলগ নোভেল, নোভেল উপন্যাস, উপন্যাসের ভূমিকা হচ্ছে প্রলগ। স্ট্যাটিউট, স্ট্যাচুয়েট, প্রিমাবল সংবিধান বা বিধি, আইনবদ্ধ বিধিবদ্ধ, এটা প্রস্তাবনা, দলিলের প্রস্তাবনা প্রিমাবল। তাহলে চোদ্দ নম্বরের অ্যান্সার আমরা পাচ্ছি এ। এক্সপান্ড ভলিউম, এক্সপান্ডটা কি? বিস্তৃত করা, ভলিউম আয়তন, এখানে আয়তন বাড়ানোটাকেই হচ্ছে এক্সপান্ড বলে, ভলিউম বৃদ্ধিটাকে এক্সপান্ড বলে। তাহলে কি হবে? নাম্বার প্রলিফারেট, নাম্বার সংখ্যা বৃদ্ধিটাকে প্রলিফারেট, প্রচুর পরিমাণে উৎপাদন করা, সংখ্যা বৃদ্ধি। কিন্তু BANGLADESH BANK অফিসার জেনারেলে আসছে, দুই অন ব্যাংকেও আসছে, একাধিকবার আসছে। Contiguous, abut, contiguous, stimuli, simultaneous, coincide, contiguous abut, simultaneous coincide, সংলগ্ন। সুটকেস, লাগেজ, লাগেজ এক ধরনের সুটকেস। মানে মিলিয়নারি হ্যাট, মিলিয়নারি হচ্ছে এই যে ছাদ বা ফিতা সহ মেয়েদের টুপি, মহিলাদের টুপি, মিলিয়নারি, ওটাও এক ধরনের হ্যাট। প্রোহেবিট, প্রোহেবিট কোনো কিছু ব্যবহার বা উপহার ক্রয় নিবারণ, পারচেজ ক্রয়কৃত বস্তু, তার মানে প্রোহেবিট ক্রয় নিবারক জিনিস পারচেজ করা যায় না। হুম, প্রোহিবিট যেগুলো নিষিদ্ধ সেগুলো কেনা যায় না। তাহলে এখানে কি হবে? প্রিএম্পটরি ডিসপিউট, মানে সুদৃঢ় বিষয়ে কোনো ডিসপিউট বিবাদ করা যায়। Thanks for watching. ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ক্লাসগুলো নোটিফিকেশন পাওয়ার জন্য। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।